আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, বিশেষ করে আমার এলাকার, আমার পাড়ার সকল উপস্থিতিকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, আসলে আজকের এই সভাটা আমার কাছে খুবই ব্যতিক্রম লাগে। আজ থেকে অনেক দিন আগে যখন আমরা এই তরুণরা, এই যুবকরা, এই মুরব্বিয়ানরা আমরা মনির মিয়া সাহেবকে একতাবদ্ধ হয়ে, কালাপুরবাসী একতাবদ্ধ হয়ে আমরা চেয়ারম্যান নির্বাচিত করেছিলাম। আমি অতীতে এই কারণে ফিরে যেতে চাই যে ঐক্যবদ্ধ হলে অনেক কিছুই করা যায়। এই তিন নম্বর ওয়ার্ড কালাপুরে যদি চেয়ারম্যানই আনতে হয় তাহলে প্রথমে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হতে হবে তরুণ যুব সমাজকে, দোয়া নিতে হবে মুরব্বীদের, আর মুরব্বীদেরকে সাথে নিয়ে কাজ করতে হবে। কারণ আপনারা কাজ করবেন কি না ওইটি হলো সবচেয়ে বড় জিনিস। আমি এই কারণে অতীতে ফিরে গেছি যে আমরা যখন তরুণ ছিলাম, যুবক ছিলাম, একচ্ছত্রভাবে মনির মিয়া সাহেবকে আমরা চেয়ারম্যান নির্বাচিত করতে পেরেছিলাম। সাথে সাথে এই তরুণ আলাউর রহমান তোবারককে আমরা মেম্বারও নির্বাচিত করেছিলাম এত কম বয়সে। তো আসলে আপনারা যদি সংঘবদ্ধ হন, আপনারা যদি এক থাকেন, আর যদি আপনারা সবাই কষ্ট করেন, শুধু তুহিনে কষ্ট করলে হবে না, অথবা তার সাথে যে সমস্ত তরুণ যুবকরা আছে, সবাই কষ্ট করে এই কালাপুরে যদি চেয়ারম্যানই আনতে পারেন তাহলে হয়তোবা আমরা লাভবান হব। আমি বিশ্বাস করি আজকের এই উপস্থিতি আপনারা নিশ্চয়ই চাইবেন যে কালাপুর গ্রামে আবার এই হারানো সম্পদ চেয়ারম্যান ফিরে আসুক। সেই লোককে অবশ্যই কাজ করবেন। আর এই লোকে কাজ করতে হলে সবাইকে ঐক্যবদ্ধভাবে এবং ঘরে ঘরে কাজ করতে হবে, যেন আমাদের ওই যে আমাদের মাস্টার সাহেব বলেছিলেন আটত্রিশশো কতটা বুট আছে কালাপুরে, এই সমস্ত বুটগুলাই তুহিন চৌধুরীর বাসকে যায়। এবং এটা করতে গেলে সবাই ঐক্যবদ্ধ থাকতে হবে। এখানে ভুলে গেলে চলবে না, আমরা দল মত নির্বিশেষে, যেহেতু সে স্বতন্ত্রভাবে খাড়া হবে, আমরা দল মত নির্বিশেষে তার পক্ষে সবাই প্রচারণা চালাতে হবে। সে বিভিন্নভাবে সামাজিক কাজে জড়িত, এটা আপনারা অনেক বক্তার কাছ থেকে শুনেছেন, সেটা আমি আর পুনরাবৃত্তি করতে চাই না। তো একটা লোক যদি তার সামাজিক কাজ করার খেয়াল থাকে, সে চেয়ারম্যান হলেও করবে, না হলেও করবে। আমরা ওই আমরা ওই রাস্তার দিকে যাচ্ছি না। আমরা শুধু এইটাই বলতে চাই যে কালাপুরে হারানো সম্পদ আবার ফিরে আসুক, কালাপুর আবার চেয়ারম্যান হোক, কালাপুরে আবার চেয়ারম্যান নির্বাচিত হোক।
আসলে কেউ তো সাহস করে ইলেকশনে আসে না। Tuhin Chowdhury এই বাচ্চা আমার ভাতিজা যেহেতু আসছে, আপনারা সবাই কাজ করবেন। আমি এই লক্ষ্যে এখানে যারা উপস্থিত আছেন।